আসসালামু আলাইকুম। আজকে আমি আমরা কুষ্টিয়া থেকে পদ্মা সেতু হয়ে ঢাকা কমলাপুর রেল স্টেশন পর্যন্ত যাওয়ার কিছু ভিডিও চিত্র দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা এখন কুষ্টিয়া কোর্ট রেল স্টেশনে আছি। এটাকে কুষ্টিয়া রেল স্টেশন বলে। কুষ্টিয়াতে মূলত দুইটা রেল স্টেশন, একটা কুষ্টিয়া কোর্ট রেল স্টেশন আর একটা বড় বাজারে বড় রেল স্টেশন বলে। কুষ্টিয়া রেল স্টেশন কুষ্টিয়া জেলা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। আঠারোশো বাষট্টি সালের উনত্রিশে September Eastern Bengal Railway Kolkata থেকে রানাঘাট পর্যন্ত রেলপথ উদ্বোধন করে। এই লাইনকে বর্ধিত করে পনেরোই নভেম্বর আঠারোশো বাষট্টি সালে দর্শনা থেকে জগতী পর্যন্ত তিপ্পান্ন point one one kilometre broad gauge rail line শাখা উন্মোচন করা হয়। কুষ্টিয়া থেকে পদ্মার পার পদ্মা ও যমুনার সংযোগস্থল অবস্থিত অভ্যন্তরীণ নদীবন্দর গোয়ালন্দ ঘাট পর্যন্ত পঁচাত্তর কিলোমিটার দীর্ঘ রেল লাইন উদ্বোধন করা হয় পয়লা জানুয়ারি আঠারোশো একাত্তর সালে। খুলনা থেকে পদ্মা সেতু হয়ে ঢাকাগামী যে ট্রেনগুলো যায়, সে ট্রেনগুলো কুষ্টিয়া স্টেশনে পৌঁছানোর পর কিছু বগি স্টেশনের বাইরেই থাকে, যেটাতে ওঠা বেশ কষ্টকর। আমরা একটু কষ্ট করেই ট্রেনে উঠেছি, তারপরেও মজা হয়েছে আমাদের ট্রেন জার্নিটা।
আরে আসো না, তোমার চেয়ে ভালো আছি তা আমাকে শেখানো দরকার।
আমরা ভালোভাবেই ট্রেনে উঠেছিলাম এবং আমাদের নির্দিষ্ট সিটে বসার পরে বেশ অনেক বিজয় বিজয় মনে হচ্ছিল যে আমরা সবাই মিলে ঢাকায় যাচ্ছি, পদ্মা সেতুর উপর দিয়ে আমরা ঢাকায় যাব, পদ্মা সেতু দেখব। খুব খুব মজা করছিলাম আমরা সবাই। তারপরে এখন তো রোজার মাস, আমরা ট্রেনের মধ্যে সেহরি খাবো, এটারও একটা মজা ছিল। আমরা ট্রেনের মধ্যে আমাদের বাসা থেকে নিয়ে আসা সেহরিগুলো খাইলাম সবাই মিলে মজা করে, এবং ট্রেনের জার্নিটা আমরা সবাই একটু ভালো করে মজা করে উপভোগ করছিলাম।
হাতের আঙুলের মধ্যে ঢুকানো হয়ে রয়েছে।
রাতে ট্রেন জার্নিটা করলে একটা জিনিস খুব মজা করা যায় যে ঢাকা শহরটা কিভাবে সকাল হয়, ঢাকার মানুষগুলো মর্নিং ওয়াক করতে বেরোচ্ছে, লাইটগুলো হাই রাইজ বিল্ডিং থেকে দেখা যাচ্ছে, কোনো বিল্ডিংয়ের লাইট নিভছে, কোনোটা নিভছে না। আমরা ট্রেনটা কমলাপুর স্টেশনের দিকে ঢুকছে, এই যে মজাটা রাতের জার্নিতে এই মজাগুলো দেখা যায়। আমি আপনাদেরকে ট্রেনের আমার পাশ দিয়ে যাওয়া একটা ট্রেনকে দেখাচ্ছি এবং ঢাকার আশেপাশে কিছু হাই রাইজ বিল্ডিংয়ের আলো আঁধারি দেখাচ্ছি। আশা করতেছি এগুলো আপনাদের একটু নতুনত্ব দিবে।
আমরা কমলাপুর রেল স্টেশনে এসে গেছি। কমলাপুর রেল স্টেশনের দাপ্তরিক নাম হলো ঢাকা রেল স্টেশন। এটা দেশের বৃহত্তম রেল স্টেশন ও পরিবহন খাতে ব্যস্ততম অবকাঠামো, যা রাজধানীর প্রবেশদ্বার হিসেবে বিবেচিত। এছাড়াও এটি প্রতিষ্ঠার দশকের আধুনিক ভবনগুলোর মধ্যে অন্যতম হিসেবে বিবেচিত। পয়লা মে উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দে এটি চালু করা হয়। কমলাপুর রেল স্টেশন পাকিস্তান আমলে তৈরি করা হলেও স্টেশনের রেলপথটি ব্রিটিশ ভারতীয় আমলে নির্মিত হয়। পাকিস্তান সৃষ্টির পর ঢাকায় অবস্থিত পুরনো রেলওয়ে স্টেশনটি অপর্যাপ্ত হওয়ায় শহরের কমলাপুর এলাকায় আরেকটি রেলওয়ে স্টেশন নির্মাণের উদ্যোগ নেওয়া হয়। উনিশশো আটষট্টি সালে নির্মিত এই রেলওয়ে স্টেশনটি উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় সংগঠিত গণহত্যার সাক্ষী ছিল। কমলাপুর রেলওয়ে স্টেশনের স্থপতি ছিলেন দুজন, ড্যানিয়েল ডানহাম ও বব বুই। দুজনেই লুই বার্জার গ্রুপের স্থপতি হিসেবে পূর্ব পাকিস্তানে এসেছিলেন। ডানহামের নির্দেশনায় এর নকশা প্রস্তুতের প্রক্রিয়া আরম্ভ হয়, যা রবার্ট বাউগি অব্যাহত রাখেন। পুরো স্থাপনাটি ছত্রিশটি বর্গক্ষেত্রের সমন্বয়ে গঠিত। এতে মোট ঊনপঞ্চাশটি কলাম রয়েছে। এর উপর দাঁড়িয়ে আছে ছত্রিশটি সরু কংক্রিটের গম্বুজ নিয়ে একটি ছাদ। উনষাট ফিট উঁচু প্রতিটি কলাম উপরের দিকে গিয়ে চারটি শাখা বিস্তার করে ছাদটাকে ধরে রেখেছে। বর্তমানে এই স্টেশনকে ঘিরে মাল্টি মোডাল পরিবহন হাব নির্মাণের কাজ প্রক্রিয়াধীন রয়েছে, যা দুই হাজার ত্রিশ সালের মধ্যে সম্পন্ন করার কথা রয়েছে। স্টেশনে এগারোটি প্ল্যাটফর্ম রয়েছে। এর পাশাপাশি এখানে হাসপাতাল, মসজিদ, থানাসহ বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে। কই আম্মু কই? আস, কি ব্যাপার, আসো।